আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে একটা বিষয় সম্পর্কে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন জাহাজের ফোর ক্যাসেল ডেকে আছি। এই ফোর ক্যাসেল ডেকের আর একটা আমাদের ব্যবহারিক ভাষায় নাম হচ্ছে আন্নি বলে, কিন্তু এটার মূল নাম হচ্ছে ফোর ক্যাসেল ডেক। আসুন আমরা দেখে নিই যে এই ফোর ক্যাসেল ডেকে কি কি যন্ত্রাংশ থাকে। ফোর ক্যাসেল ডেকে সাধারণত নোঙ্গর ওঠানামা করার জন্য উইন্স মেশিন এবং উইন্স ইঞ্জিন থাকে। এই যে এইখান থেকে এগুলো হচ্ছে নেভাল পাইপ। নেভাল পাইপের মাধ্যমে অ্যাঙ্কর চেইনের মাধ্যমে সমুদ্রে অ্যাঙ্কর ফেলানোর জন্য এই নেভাল পাইপগুলো ব্যবহার করা হয়। এখানে দেখেন দুইটা যন্ত্র আছে, একটা হচ্ছে এটা হচ্ছে উইন্স মেশিন আর এটা হচ্ছে উইন্স ইঞ্জিন। তো দেখেন আমরা অনেকেই ইঞ্জিন এবং মেশিনের পার্থক্য বুঝি না। তো আগে আমি একটু সংজ্ঞাটা দিয়ে নিই, এরপরে আপনাদের ইঞ্জিন এবং মেশিনের পার্থক্যটা সরাসরি প্র্যাকটিক্যালে বুঝিয়ে দেবো। ইঞ্জিনের সংজ্ঞা হচ্ছে যে যন্ত্র জ্বালানি প্রজ্বলনের মাধ্যমে তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে নিজে চলে এবং অন্যকে চালায়, তাকে ইঞ্জিন বলে। তো ইঞ্জিন হতে হলে অবশ্যই আপনাকে তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করতে হবে এবং নিজে চলার সক্ষমতা থাকতে হবে এবং অপরকে চালানোর সক্ষমতা থাকতে হবে। তো এটা হচ্ছে আমাদের ফোর সিলিন্ডার বিশিষ্ট একটি উইন্স ইঞ্জিন। দেখেন এই যে পুলির মাধ্যমে এটা এই যে মেশিনের সাথে ফিট করা আছে, অর্থাৎ এই যন্ত্রটি জ্বালানি প্রজ্বলনের মাধ্যমে নিজে শক্তি উৎপাদন করতে পারে এবং অন্যকে চালাইতে পারে। এই পুলির মাধ্যমে সে এই মেশিনটাকে চালাচ্ছে, তার মানে এটা একটা ইঞ্জিন। আর এটা হচ্ছে একটা মেশিন। মেশিনের সংজ্ঞা হচ্ছে যে যন্ত্র নিজে শক্তি উৎপাদন করতে পারে না, তাকে চলতে হলে অন্য কোনো ইঞ্জিন অথবা প্রাইম মুভারের সাহায্য নিতে হয়, এমন সকল যন্ত্রকে মেশিন বলা হয়। তো এইটা হচ্ছে উইন্স মেশিন আর এটা হচ্ছে ইঞ্জিন। তো আপনারা মোটামুটি ইঞ্জিন এবং মেশিনের মধ্যে একটা পার্থক্য পেয়ে গেলেন। ধন্যবাদ সকলকে। ইঞ্জিন সম্পর্কে সকল খুঁটিনাটি বিষয় জানতে, ইঞ্জিনের বিভিন্ন সমস্যা সমাধান, বিভিন্ন পার্টস পাতির কার্যপ্রণালী জানতে আপনারা আমার এই প্রোফাইলটাতে অ্যাড হয়ে যেতে পারেন। বিশেষ করে মেরিন, মেকানিক্যাল এবং পাওয়ার টেকনোলজি যে সকল শিক্ষার্থীরা এবং বাংলাদেশের অভ্যন্তরীণ সমুদ্র সীমানায় চলাচলকারী ইঞ্জিন ডিপার্টমেন্টের সকল নাবিক ভাইয়েরা আমার এই প্রোফাইলটাতে অ্যাড হয়ে যেতে পারেন। আপনাদের বিভিন্ন সমস্যা এবং সমাধান নিয়ে আমি ধাপে ধাপে আপনাদের সামনে বিভিন্ন ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।